সেই হুসেন আনসারী।
1 নম্বর ওই প্রসন্ন মাহাতো কাড়া করে।
বুঝলো, হ্যাঁ, মধ্যে মানুষে জানি, আর আজ যে হাজারে হাজারে লোক আজ ইহা পৌঁছলা, এরা সবাই করা। কাল আমরা যে দোহারে করম হয় পুরুলিয়ায়, উহা আমরা সবাই যাও কাল 11টারে। এটাই পুরুলিয়া জেলার কুর্মী সমাজ সহ হিত মিতান যেতনা সবাই কথা দেলা।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
যোগ তালগোল ভৃগুরাম মাহাতো হোসেন হাঁসদার হাতে তার প্রাইজ তুলে দিচ্ছেন।
হ্যাঁ, এইটা তুলতে পারো। আজ এ বাঘুডি মৌজায় ভেলুয়াটার গাঁয়ে মহান সমাজ কামিয়ারা, মহান কাড়া রসিকরা উদ্যোগে যে আজকে কাড়া লড়াই, এ লড়াইটা দিন থাকে এলে ছাতার দিন, ছাতা পরবের দিন, যে দিনটা থাকে এলে, তো প্রাকৃতিক দুর্যোগের কারণে সেদিন এরা কয়লা এরকম কেসে লড়াই হচ্ছে, কেসে লোকজন হতো, একদিকে মানুষের ঘাট ধসে যায়, একদিকে মানুষ খাওয়া দাওয়ার অসুবিধা, ঘর সামা বাইরে করে অসুবিধা, আর এ সময়ে কেসে করে লড়াইটা হতে, তাকর জন্য আমরা লড়াইটা আপাতত বন্ধ রাখলিও। হামকে ফোনের মধ্যে ধীরে হামকে জানাবে, তখন আমি কই দিলিয়ন যে যারা যারা তারা জোড় হবে, ওরাকে তোরা কই দাও। আর এলাকায় মানুষকে ফোন করে জানাই দাও যে এটা কোন দিন হতে, সেই দিনটা হলে আজ, আজ লক্ষ্মীবার। আজ আশ্বিনের 2 দিন, 2024 সাল। আজ এই লড়াইটা শান্তিভাবে আনন্দ ফুর্তির মধ্যে যে লড়াই হলে, যে কাড়া লড়াই, যেমন মানভূম সংস্কৃতি, সেই সংস্কৃতি যে আজ প্রত্যেকটা মানুষের হিয়ায় গাঁথাই রইলে, যে কতেক আবেগ আহেন মানুষের। আমরা এতনা লোককে জানাবে নি পারলাই, কিন্তু নিঃশব্দ বিপ্লব যেটা কহ, গোপনের মধ্যে মানুষে জানি, আর আজ যে হাজারে হাজারে লোক আজ ইহা পৌঁছলা, এরা সবাই করা। কাল আমরা যে ডহারে করম হয় পুরুলিয়ায়, উহা আমরা সবাই যাও, এ মানভূম সংস্কৃতিকে বাঁচাবে। আমরা কাঁধে কাঁধ, হাতে হাত মিলাই আদিবাসী কুর্মী সমাজে যে করমের আঝাত, সেই করমের আঝাতকে যে পালন হতে কাল 11টারে, এটাই পুরুলিয়া জেলার কুর্মী সমাজ সহ হিতমিতান যতনা আজ সবাই কথা দেলা যে আমরা কাল পৌঁছব। তো এখন আমরা এই বকশিসটা, এই প্রাইজটা আমরা তুলে দেবেন সেই মহান হিতমিতান সমাজ কামিয়া হোসেন আনসারী হাতে। সেই প্রথম বকশিস, প্রথম পুরস্কার এরা হাতে তুলে দেবেন। তোরা সবাই এটাকে হাততালি দেয়, সম্মান জানাবা। আর আমরা হিতমিতান সমাজে মহান সমাজ কামিয়া মানবর হোসেন আনসারীকে দু এক কথা করার খাতিরে আমি নেহার করে জোহার করে।
হ্যালো, আমার নাম হোসেন আনসারি, গ্রাম মিসিডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া। আমাদের এই ভেলুয়া টেঁড়ে মানে জোড়া হয়েছিল, খুব সুন্দর লড়াই পেরাইলো, কোনো অসুবিধা নাই। তো আমি আমার দেবচাঁদ মাহাতোকে দু এক কথা বলার জন্য বলছি, আমার মেন রসিক বটে।
নমস্কার, আমার নাম তো হোসেন আনসারি বলেই গেল। তো যেটা আমাদের ভেলুয়াডাঁড় কমিটি দাদা বললো যে কালকে একটা আমাদের মানে আমাদের যেটা হিতমিতান সকলে তো আমি কুড়মালি ভাষায় জানি না, মানে যতগুলো আমাদের জাতি আছে, জাতি তো আর একটা জাতি না, শুধু মাহাতোদেরই নয়, আমাদের ডেপুটেশনটা হচ্ছে আমাদের নিজস্ব অধিকার, যেটা হারাই ফেলেছি, সেটা ফেলেছি মানে কোনো আমরা কাউকে দিয়ে দিই নাই। আমাদের হয়তো পূর্বপুরুষ কোনো রকমে কোনো কারণে কোনোদিন মিস্টেক করেছে, তার ফলে আমাদের মূল মানটা অজিত প্রসাদ মাহাতো কালকে একটা আমাদের মানে ডেপুটেশন আছে, আর যতগুলো আমার ভাই বোনদের আমার ছোট আছে, তোরাকে স্নেহ ভালোবাসা এবং বড়কে প্রণাম বলে আমি এই বক্তব্য শেষ করছি যে সবাইকে দেওয়া হবে। আর কমিটিকে বলছি, আর যে সুন্দর মেলা করেছে, যেমন আগামী দিনে আরো ভালো করে করতে পারে, এই বলে বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।
বেজান বেজান সবাই। তো আমরা বকশিসটা প্রাইজটা তুলে দিছি সেই হোসেন আনসারি হাতে।
4 নম্বর ওই ইয়া প্রসন্ন মাহাতো কাড়া করে ওকে একটু
গুনে নাও, গুনে নাও।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে নাই।
তাহলে বলো, পাই গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রাইজ পাই গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেড়াকে হাঁকালো।
তাহলে তুমি ভালো করে দেবে, ভালো করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কাল যেসন দেখাবে। ঠিক।